Baba bor ene de।
আমার নেকলেস এই অ্যাড্রেসে পৌঁছে গেছে। আমি তো এখনই ভেবে ভেবে আনন্দে পাগল হয়ে যাচ্ছি যে ওই সময় তুমি তোমার চোখের জল কিভাবে কন্ট্রোল করবে। একটু ভেবে দেখো মার কেমন লাগবে এটা জেনে যে ওনার ছেলে আমার আদরের স্বামী আমার হারটা টাকার জন্য বিক্রি করে দিয়েছে।
দেখো পরি, তুমি এটা কখনো করতে পারো না।
দিব্যি তুলে নাও যদি আমি মন থেকে এগুলো করি তো। হ্যাঁ, আরে তোমার স্ত্রী হই আমি, কি করে সহ্য করব আমি যখন মা তোমাকে মিথ্যেবাদী আর চোর বলবে? কি করে সহ্য করব? তুমি সবার সামনে ছোট হয়ে যাবে। না না না, এগুলো আমি পারবো না, আমি এগুলো দেখতেই পারবো না। আমার স্মৃতির সিঁদুরকে যেভাবেই হোক আমায় বাঁচাতে হবে। সেই জন্যে তো আমি বলছি একটু তুমি আমার জন্যে কাজে আসো, কিছু আমি তোমার জন্য।
আমি আমার থেকে কি সাহায্য চাইছো তুমি?
আরে আমি তো তোমায় বলেছি তো। আচ্ছা ঠিক আছে, শোনো।
ওই হিসাবটা এবার করতে হবে।
হ্যাঁ মা, আমি আমার ডায়েরি নিয়ে আসছি, ওখানেই সব লেখা আছে। পতি পরমেশ্বর, প্লিজ তুমি কিছু বলো আর আমাকে বাঁচিয়ে দাও।
পরি, একটা ডায়েরি খুঁজতে এত সময় লাগছে?
ও মা, ডায়েরিটা খুঁজে পাচ্ছি না, আমি খুঁজছি।
পরি, আমি কি তোমায় সাহায্য করব?
মা না, আমি পেয়ে গেছি।
মা, আমার তোমার সাহায্য লাগবে। আমার 15,000 টাকা দরকার।
কিসের জন্য দরকার?
ওই আমি এক জায়গায় টাকা ইনভেস্ট করেছিলাম আর সেটা লস হয়ে গেছে মা।
আদি, এত বড় হয়ে গেছিস তুই, বিহানের সাথে একসাথে কাজ করার পরেও তুই এখনো এটাই বুঝে উঠতে পারলি না যে টাকা কোথায় ইনভেস্ট করতে হয় আর কোথায় করতে হয় না। আমার মনে হয়েছিল তুই ব্যবসাপত্র এবার বুঝতে শিখেছিস, কিন্তু এখন তো দেখছি যে তুই এখনো অনেকটা ছোট আছিস।
মা, এখন কি করব আমি? লোকসান তো হয়েছে আমার, মাত্র 15,000 টাকা মা।
আদি, বিষয়টা টাকার নয়, বিষয়টা ব্যবসার মাথা দিয়ে তুই দুবার ভেবে দেখ তো। তুই যদি এখনই এরকম করতে থাকিস, এরপর বাকি দায়িত্ব কিভাবে নিবি? দাদার থেকে কিছু শেখ তুই।
মা, ভবিষ্যতে আমি খেয়াল রাখব।
ঠিক আছে, কিন্তু আজকের পর কোনো ইনভেস্টমেন্ট দাদাকে না জিজ্ঞেস করে করবি না তুই।
হ্যাঁ মা।
পরি, তুমি আদিত্যকে 15,000 টাকা দিয়ে দিও, আর তারপর আমার ঘরের দিকে একবার এসো।
ঠিক আছে মা।
দেখুন, আপনাকে দেখে কেমন একটা লাগছে, আপনি বিছানায় শুয়ে পড়ুন।
আমি এখানেই ঠিক আছি।
না, দেখুন আপনার শরীরটা ঠিক লাগছে না, গিয়ে বিছানায় শুয়ে পড়ুন না। শুনুন, আপনি বিছানায় গিয়ে লম্বা হয়ে শুয়ে পড়ুন, আমি মাথায় একটু বাম লাগিয়ে দিচ্ছি, আরাম লাগবে।
আমায় দিয়ে দাও, আমি লাগিয়ে নেব।
আমি আছি তো, আমি লাগিয়ে দিচ্ছি।
সত্যি দাও না আমাকে।
দেখুন, আপনি জেদ করবেন না, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি লাগিয়ে দিচ্ছি।
गजब कैला तू बन गईला नजरवा के कजरवा हो। गजब कैला तू बन गईला नजरवा के कजरवा हो।
जिया लागल तमन मातल, जिया लागल तमन मातल, बना दिहलू भंवरवा हो। पीरतिया के पड़ल छींटा, हम छिटदार हो गईनी, तू दिलवा में महक गईलू, हम गुलजार हो गईनी।
तू बड़ा रंगदार सावरिया, खैला बेकरार सावरिया,
दीवाना।
প্রসাদ। শরীর কেমন আছে?
আগের থেকে অনেকটাই ভালো।
ওষুধ খাবেন না বলে বলছেন না তো?
বিহান, কোমল, আদিত্য, পরি, ডমরু দাদা, জাসমিন, রিমঝিম, তাড়াতাড়ি এসো সবাই। দাদা ছেলের বাড়ি থেকে ফোন করেছিল, আমাদের রিমঝিমকে দেখতে আসছে, আর কিছুক্ষণই পৌঁছে যাবে।
আরে বাহ, দারুণ তো।
অনেক কিছু করার বাকি আছে। বিহানাদি, তোরা আজ অফিস যাস না, বাড়িতেই থাক।
হ্যাঁ মা।
কোমল মা, আজ রান্নাঘরটা তুমি সামলে নাও। সব দিক দেখে সাবধানে ওনাদের জন্য সব জলখাবার তোমাকেই বানাতে হবে। হুম?
হ্যাঁ।
আর পরি, তুমি ঘরের বাকি কাজ করে নিও।
আরে বাহ, মানে হ্যাঁ মা, কাজটাই এমন যে আমার দিক থেকে কোনো প্রবলেম আপনি খুঁজেই পাবেন না।
ঠিক আছে। বাবলি, বিষ্ণু কাকা, তোমরা দুজন সব কাজে কোমল আর পরীকে সাহায্য করবে। আর হ্যাঁ, মনে রাখবে, আজ প্রথমবার আমাদের রিমঝিমকে ছেলেপক্ষ দেখতে আসছে, তাই যেন কোনো খামতি না থাকে।
আরে চলো চলো, তাড়াতাড়ি করো, সবাই কাজে লেগে যাও। তুই এখানে বস। আচ্ছা আমায় বল, তুই লজ্জা পেতে জানিস? হ্যাঁ বল না।
দাদা।
আরে মা আমাকে এখানে আটকে দিল কেন? আমি কি করব? যাক, আমার উড়ন্ত বউটাকে পড়ন্ত অবস্থায় আনার জন্য প্ল্যান বানাবো।
বিষ্ণু কাকা, বিষ্ণু কাকা, ওদিকের পরিষ্কার ঠিকভাবে হয়ে গেছে তো?
হ্যাঁ
তাহলে প্লিজ একটু এদিকটাও পরিষ্কার করে দাও না।
ঠিক আছে, আমি করে দিচ্ছি।
শুনুন, আসলে এরম তো হতেই পারে ওনাদের পরিবারে অনেকে মিষ্টি খান না। ওই আসলে যদি ওরা মিষ্টি পছন্দ না করে, তো যদি সব ঠিকঠাক হয়ে সম্বন্ধ পাকা হয়ে যায়, তখন মুখ মিষ্টির জন্য মিষ্টি ছাড়াও অন্য কিছু থাকলে ভালোই হবে।
কথাটা ঠিকই বলেছ। কিছু কিশমিশ, কাজুর মতন ড্রাই ফ্রুটস আনিয়ে নি তাহলে।
হ্যাঁ।
এক মিনিট আদি,
হ্যাঁ দাদা।
একটা কাজ কর, গিয়ে কিছু ভালো ড্রাই ফ্রুটসের প্যাকেট নিয়ে আয়।
দাদা আমি
কি হয়েছে আদি?
যাচ্ছি তো দাদা, তুই চিন্তা করিস না, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
আদিত্য, তুমি বাইরে যাচ্ছ?
হ্যাঁ বৌদি।
তাহলে কিছু ফল কিনে আনবে? বাড়িতে আসলে সব ফল শেষ হয়ে গেছে।
হ্যাঁ দাদা, আর কিছু আনতে হবে? তাহলে বলে দে, বাজারে যখন যাচ্ছি একবারে নিয়ে আসবো।
না, যদি কিছু মনে পড়ে তোকে মেসেজ করে দেবো।
হ্যাঁ দাদা। হুম, প্রাণ ভরে কাজ করিয়ে নাও, বাড়ির চাকর আছি তো আমি, তাও ফোকটের। যত পারো খাটিয়ে নাও আমাকে। উফ ইয়ার, এই গরমে কে বাজারে ঘুরতে যাবে? হুম, কি করি, একটা কাজ করি, ফোনে অর্ডার করে দিই, আর ততক্ষণ গাড়িতে বিশ্রাম করে নিই।
চায়ের সাথে কিছু মুখরোচকও বানাই, সেটাই ভালো। বাবলি, আমার সাথে একটু রান্নাঘরে চলো তো, সাহায্য করবে?
আসছি।
আরে না না, বাবলি ও এখানে পরিষ্কার করতে সাহায্য করছে, তুই একটু নিজে ম্যানেজ করে নে না। এমনিতেও সবকিছু তো রেডি হয়ে গেছে।
ঠিক আছে রে, কোনো ব্যাপার না।
মা, আমি তোমার সাহায্য করে দিচ্ছি।
আরে না বিহানবাবু, ওই কিচেনে কোনো জিনিস নামাতে হবে না, কিছু তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তাতেই তোমায় সাহায্য করছি।
রান্না করার কাজে আমাকে সাহায্য করবেন? আপনি এর আগে কখনো রান্নাঘরে ঢুকে কিছু বানিয়েছেন?
না, এর আগে তো রিমঝিমকে দেখতে পাত্রপক্ষের লোকেরা তো আসেনি। কোমল, বোনেরা নিজের দাদার জন্য সবকিছু করে, কিন্তু অনেক কম এরকম থাকে যারা কোনো একটা ক্ষেত্রে নিজের বোনের জন্য কিছু করার সুযোগ পায়।
এটা আপনি খুব ভালো বলেছেন, কিন্তু কেউ যদি আপনাকে আমার সাথে রান্নাঘরে দেখে ফেলে সাহায্য করতে, তাহলে জানি না কি বলবে।
কি আর বলবে, এটাই বলবে যে একজন দাদা আছে যে নিজের বোনকে ভীষণ ভীষণ ভালোবাসে। যাওয়া যাক।
আমার কাজ তো হয়ে গেছে, একটু বিশ্রাম করে নিই।
চলো ভাই আদিত্যলাল, তুমি তোমার প্রিয় বোন রিমঝিমের জন্য কন্ট্রিবিউশন দিয়ে দিয়েছ। হা, এই নাও বিষ্ণু কাকা, ফ্রুটস এনেছি, গুছিয়ে রাখো।
আচ্ছা ঠিক আছে।
হুম। আরে পুরী, ওই দেওয়ালটা না ঠিক করে পরিষ্কার করো, দেওয়ালটা ভেঙে ফেলো না, বুঝেছ?
আমার স্বামী আমাকে কাজ শেখাতে হবে না, আমি আমার কাজটা খুব ভালো করে জানি। এমনিতে তুমি অন্য কোথাও কেন চলে যাচ্ছ না? কারণ বাড়িতে অনেক রকমের কাজ আছে তো।
হুম, কাজ তো অনেক আছে, কিন্তু তার থেকেও বেশি দরকার তোমার ওপর নজর রাখা। অকর্মা তুমি, কিছু না কিছু তো গন্ডগোল পাকাবেই। হুম।
বিষ্ণু কাকা, চলো চলো তাড়াতাড়ি করো। এই দেখো ফ্লোটিং ফ্লাওয়ার্স এই জলে দিয়ে দাও আর ক্যান্ডেল জ্বালিয়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ
আর এই ফুল, হ্যাঁ ঠিক করে ডাস্টিং করো, একদম যেন নোংরা না থাকে।
হ্যাঁ, আমি এখানে রেখে দিচ্ছি।
বাবলি চল, ঠিক করে পরিষ্কার করবি, শুধু এইটুকু বলছি।
আরে সাবধানে, জিভটা পুড়ে গেল না?